ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় অনেকটাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি জানেন এই আগস্টে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে? Brisha রাশির জাতক জাতিকাদের জন্য 1 আগস্ট থেকে 18ই আগস্ট সময়কাল এমন এক মহাবলীন শক্তিশালী জ্যোতিষ সময়কাল হতে চলেছে যা বদলে দিতে পারে প্রেম, ক্যারিয়ার আর অর্থভাগ্যের গতিপথ। তো সেই অনুসারে এবং সেই সূত্রপাতে আপনারা যদি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ একেবারেই করবেন না, কারণ এক একটা মুহূর্ত এক একটা সেকেন্ড কিন্তু আজকের এই ভিডিওটির আপনাদের জীবনের কিন্তু এক বিশেষভাবে কিন্তু গুরুত্ব লাভ করবে এবং ভীষণ কিন্তু মূল্যবান লাভ করবে। তো তাই সেই অনুসারে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, আশা করছি অনেকটাই উপকৃত ফল ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন। তো সেক্ষেত্রে সেই অনুসারে প্রত্যেকটি সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করার সাথে সাথে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয়। তাছাড়াও বন্ধুরা অবশ্যই শনি মহারাজের জয় লিখে গিয়ে অবশ্যই এই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমেই এক লাইনে এবং বিস্তারিতভাবে জেনে নিই গ্রহ নক্ষত্রের গোচর এবং সংক্ষিপ্ত প্রভাবসমূহ সম্পর্কে 1 আগস্ট থেকে 18ই আগস্টের মধ্যে বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই সময়টাতে বৃহস্পতি মেষ রাশিতে থাকছে, সূর্য থাকছে সিংহ রাশিতে প্রবেশ করছে 16ই আগস্ট, শুক্র থাকছে মিথুনে আর রাহু আছে মীন রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই পরিবর্তনগুলি বেশ কিছু অপ্রত্যাশিতভাবে মোড় এনে দিতে পারে, বিশেষ করে পারিবারিক ও আর্থিক ক্ষেত্রে। তো চলুন এবার বিশদে দেখে নিই। তো প্রথমে বলি আপনাদের পারিবারিক জীবন ও মানসিক প্রশান্তির বিষয় নিয়ে। তো এই আগস্টের প্রথম 18টা দিন আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। বহুদিন ধরে জমে থাকা মান অভিমান দূর হতে পারে। বিশেষ করে যারা মা বাবার সঙ্গে দূরত্বে আছেন, মা বাবার থেকে অনেকটাই দূরত্বে আছেন, তাদের মধ্যে আবারও যোগাযোগ তৈরি হবে। তারপরে 6ই আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে কোনো পারিবারিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে বা দূর থেকে কেউ আপনার ক্ষেত্রে দেখা যাবে যে দূর থেকে কেউ এসে থাকতে পারে আপনার বাড়িতে। এটি আপনার মনে এক ধরনের মানসিক প্রশান্তি দেবে। তবে 14ই তারিখ অর্থাৎ 14ই আগস্টের পর থেকে কিছুটা উত্তেজনা বাড়তে পারে, বিশেষ করে বড় ভাই বোন বা শ্বশুর বাড়ির কারোর সঙ্গে মতভেদ হতে পারে। তো টিপস যদি কিছু বলা হয় তো প্রতিদিন সকালে শিব ঠাকুরকে অবশ্যই আপনারা এক ঘট জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র 11 বার জপ করুন, অনেকটাই পরিবারের শান্তি বজায় থাকবে। মানসিক অবস্থা এবং স্বাস্থ্য বিষয়ক বিশেষ কিছু পূর্বাভাস যদি বলা হয়, এই সময়টা আপনাকে কিছুটা চাপে ফেলতে পারে, বিশেষ করে যারা পড়াশোনা বা অফিস নিয়ে অতিরিক্ত চিন্তা করেন। 3রা আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত সময়টা মানসিক অস্থিরতা এনে দিতে পারে, কারণ চন্দ্র রাহুর সংযোগ আপনার দ্বাদশ ঘরে কিন্তু থাকছে, যার ফলে ঘুম কম হবে এবং অহেতুক চিন্তায় মন ভারাক্রান্ত থাকবে। 15ই আগস্টের পর অবস্থা উন্নত হবে, আপনার মনে নতুন উদ্দীপনা আসবে আর আগের চিন্তাগুলো অনেকটাই হালকা লাগবে। তো এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থের অবস্থার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, আগস্টের প্রথম 18টা দিন আপনার কর্মক্ষেত্রে দেখা যাবে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা খুবই সক্রিয়। 5ই আগস্ট থেকে লক্ষ্য করা যাবে 11ই আগস্ট পর্যন্ত নতুন কাজের প্রস্তাব আসতে পারে। আগের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। চাকরির পরিবর্তনের চিন্তা করলে এই সময়টা খুব ভালো হবে, বিশেষ করে 9ই আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে। আর্থিক দিক থেকে এই সময়টা ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে, বিশেষ করে 7 তারিখের পর কোনো জমে থাকা টাকা ফেরত আসতে পারে। তো এরপরে প্রেম এবং বৈবাহিক জীবনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, এই সময় প্রেমের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা পুনর্মিলনের সময় বলা যেতে পারে। পুরনো কোনো সম্পর্ক আবার নতুন করে ফিরে আসতে পারে। 4ই আগস্ট থেকে শুরু করে 10ই আগস্ট পর্যন্ত প্রেমে চমকপ্রদ কিছু ঘটতে পারে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা পুরনো প্রেমিকের মেসেজ ফিরে আসা। বিবাহিত জীবনে কিছুটা চাপ থাকবে 14 তারিখের পর থেকে, যেহেতু ভুল বোঝাবুঝিও কিন্তু সৃষ্টি হতে পারে, বিশেষ করে স্ত্রী বা স্বামীর কাজ নিয়ে। তো এবারে শিক্ষার্থীদের জন্য যদি সময়কাল কেমন যাবে বলা হয়, তো যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষা নিয়ে ভাবছেন তাদের জন্য সময়টা মধ্যম মানের হবে। 2রা আগস্ট থেকে শুরু করে 8ই আগস্ট পর্যন্ত পড়াশোনায় মন বসবে না, তবে 9ই আগস্টের পর থেকে ধীরে ধীরে মনোযোগ ফিরে আসবে। যারা বিদেশে পড়ার জন্য আবেদন করছেন তাদের জন্য সময়টা বিশেষ শুভ হবে, বিশেষ করে 13ই আগস্ট থেকে 16ই আগস্ট দিন দুটি। তো মোটামুটি এবারে ভ্রমণ এবং স্থান পরিবর্তনের সম্ভাবনা যদি কিছু থাকে বা না থাকে সে বিষয়ে যদি কথা বলা হয়, বৃষ রাশির জাতক জাতিকাদের মতে কেউ কেউ এই সময় হঠাৎ কোনো ভ্রমণের সুযোগ পেতে পারবেন। মূলত 6ই আগস্টের আশেপাশে দূরবর্তী আত্মীয়ের বাড়ি যাওয়া বা কাজের সূত্রে নতুন জায়গায় বদলের সম্ভাবনা কিন্তু প্রবল আছে। ছোট ভ্রমণ থেকে লাভও কিন্তু হতে পারে, কিন্তু যাত্রা করার সময় সাবধান থাকুন, বিশেষ করে 11 থেকে 12ই আগস্ট এই দুই দিনের ক্ষেত্রে। তো মূলত বন্ধুরা, সর্বশেষে যদি শেষ কথা এবং বিশেষ কিছু যদি উপসংহার আপনাদের ক্ষেত্রে বলা হয়, তো মোটামুটি বলা যেতে পারে যে এই সময়টা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটাই উন্নতময় প্রচেষ্টা এবং অনেকটাই সীমাহীন এবং অতিক্রান্তহীন সাফল্যের অভিমুখ যেমন এনে দিচ্ছে, তেমনই কিন্তু ধৈর্যের পরীক্ষা আপনাদেরকে কিন্তু দিয়ে যেতে হতে পারে। তাই বৃষ লগ্নের উদ্দেশ্যে বলবো, অবশ্যই নিজেদের ভাবনা চিন্তার প্রতি মনোযোগ দিন, পরের বুদ্ধিতে একেবারেই চলবেন না এবং যতই সে কাছের ব্যক্তি হোক না কেন অবশ্যই নিজ বুদ্ধিতে সক্রিয় থেকে চলুন। পাশাপাশি ক্রিপ্টো ফাইন্যান্স বা কোনো রকম কোনো অনলাইন বিজনেস বা ইনভেস্টমেন্ট লাইন থেকে mutual fund, share market, crypto chance এদিক থেকে কিন্তু আপনারা যতটা পারবেন দূরে থাকাই এই সময় ভালো হবে।
সেক্ষেত্রে কোনোরকম কোনো কারোর থেকে উপদেশ না নেওয়াই কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং ভালো ফলাফল লাভ করবে। সেক্ষেত্রে কারোর কোনো রকম কোনো বুদ্ধি বা মতামত আপনারা নিতে যাবেন না, এতে করে কিন্তু আপনারা দ্বিগুণ হারে আরও সমস্যায় জড়িত হতে পারেন। তাই নিজের বুদ্ধিতে অবশ্যই নিজে চলুন। একটা কোনো সিদ্ধান্ত নিতে যাওয়ার আগে অবশ্যই 10 বার 12 বার ভাবনা চিন্তা করুন, তারপরে সিদ্ধান্তের চূড়ান্ত পর্যায়ে আপনারা পৌঁছবেন। তো সে অনুসারে এবং সেই সূত্রপাতে বন্ধুরা, আপনাদের অর্থাৎ বৃষ রাশি এবং বৃষ লগ্নের উদ্দেশ্যে এই গোটা আগস্ট মাসের 18 তারিখ পর্যন্ত যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে প্রতিবেদান্ত পরিমিলন যেটা লক্ষ্য করা যাচ্ছে, সে অনুসারে এবং সেই সূত্রপাতে আপনাদের ক্ষেত্রে বিচার এবং বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 27 থেকে শুরু করে পুরোপুরি 31-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে সবুজ এবং খয়েরি, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং পিত পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনার ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবনে আসুক বিশাল পরিবর্তন। নমস্কার।